মঙ্গলবার কলকাতা উত্তর জেলা আবগারি শাখার পরিচালনায় শিয়ালদহ সন্নিকটে আয়োজিত হয় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সাংগঠনিক সভা। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা। তবে বিগত বছরের মতো এবছরও সকলের ভরসা অভিষেক ঘোষালের ওপর। উপস্থিত বিশিষ্টজনেরা জানান, এই তরুণ তুর্কি দায়িত্ব সহকারে দায়ভার সামলায়, তাই সকলে আবারও ভরসা রাখলেন অভিষেকের ওপর। এদিন তাদের পক্ষ থেকে জানানো হয়, রাজ্য সরকারের জন্য তারা সর্বদাই প্রস্তুত। সরকারি কোষাগারে যাতে রাজস্ব বাড়ে সেটাই তাদের লক্ষ্য। কলকাতা উত্তর জেলা আবগারি শাখার সভাপতি হলেন অভিষেক ঘোষাল, উপসভাপতি চিন্ময় কোলে, কার্যকরী সভাপতি মান্না বাগচি, সম্পাদক সুচিস্মিতা রায়, সহকারী সম্পাদক রক্তিম ঘোষ, সহকারী সম্পাদক বিপুল বিশ্বাস, কোষাধ্যক্ষ সুদীপ মণ্ডল, সহকারী কোষাধ্যক্ষ কল্যাণ ঘোষ। এদিনের কর্মসূচি উপলক্ষে উপস্থিত ছিলেন ছাব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তারকনাথ চট্টোপাধ্যায়, প্রাক্তন পৌরমাতা মৌসুমী দে, আবগারি রাজ্য শাখার প্রধান উপদেষ্টা প্রণব বিশ্বাস, আবগারি রাজ্য শাখার রাজ্য সভাপতি শিশির সাহা, আবগারি রাজ্য শাখার রাজ্য সম্পাদক মনোজিৎ দে।
আজকের তাদের সমাবেশ আমাদের দলকে অনেক শক্তিশালী করবে, কারণ এরা সরকারের চোখ এবং কান হিসেবে কাজ করে। আমাদের সরকার যদি একটা সর্বাঙ্গ বিভিন্নভাবে আমরা পরীক্ষা করি, তাহলে দেখব সরকারের পিলারের ভূমিকা কিন্তু এদের। এরা চাইলে অনেক কিছু করতে।
কর্মচারীর সাথে আমরা কাজ করেছি এবং আমাদের যারা সিনিয়র দাদারা আছে তাদের সমস্ত সাহায্যে আজকে এই সংগঠন আবার উঠে দাঁড়িয়েছে। সমস্ত আধিকারিক থেকে শুরু করে সমস্ত সমস্ত পদে যারা আছেন তারা সবাই স্বতঃস্ফূর্তভাবে আমরা কাজ করছি। আমরা রেভিনিউ আর্নিং ডিপার্টমেন্ট, আমরা রেভিনিউ কীভাবে তোলা যায় সেটা আমরা দেখছি, চিন্তা ভাবনা করছি।
যে ফেডারেশনে আজকে আমাদের সহকর্মী এবং সহযোদ্ধার সংখ্যা প্রায় তিন লক্ষ দশ হাজার ছাড়িয়ে গেছে এবং এই ফেডারেশন মামাটি মানুষের হাতকে শক্ত করার জন্য আমরা প্রত্যেককে আহ্বান জানিয়েছি এবং প্রত্যেকটা সহকর্মী সহযোদ্ধা তারা হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে আজকে রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, মামাটি সরকারকে আমরা বিশাল বিশাল জায়গা একটা নিয়ে যেতে চাইছি, যে সরকারকে দেখে অন্যান্য রাজ্যরা লজ্জিত হবে। বিশেষ করে কেন্দ্র সরকার, আজকে যে দুর্নীতি সরকার কেন্দ্র চলছে, প্রতিশ্রুতি সরকার, সে বাংলাকে দেখে কিছু শেখার চিন্তা করবে।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন একটা বৃহত্তম পরিবার। সেই পরিবারের একটা পার্ট রাজ্য শাখার এই আবগারি দপ্তর, আবগারি দপ্তরের আবার একটা পার্ট হচ্ছে আমাদের এই কলকাতা উত্তর শাখা। আজকে এই উত্তর শাখার কর্মী দল ঘোষণা করার জন্য আমরা এসেছি। সত্যি কথা বলতে আমাদের ভিত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তার উন্নয়ন।
Bureau report, channel ten.
কয়েকদিন ধরে পশুপ্রেমীদের নজর সুপ্রিম কোর্টের বিশেষ আদেশে। কুকুর ও মানুষের সম্পর্ক ঘিরে এক বিতর্কের অবসান ঘটিয়ে এক রায় ঘোষণা করেন উচ্চ আদালত, যা পশুপ্রেমীদের মনে আঘাত হেনেছে, যাকে ঘিরে ইতিমধ্যে অনেকে পথে নেমেছেন। দেবশ্রী রায় ফাউন্ডেশন কলকাতা প্রেস ক্লাবে এক আলোচনা সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন অভিনেত্রী দেবশ্রী রায়। উপস্থিত ছিলেন আইনজীবী সপ্তাদীপা সিনহা, অভিনেতা রাহুল বর্মন সহ বিশিষ্টজনেরা। তাদের বক্তব্যে উঠে আসে আগামী ছাব্বিশের নির্বাচনে no dog no vote issue, কুকুরদের।